আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে কিছু জানাবো, যারা সৌদি আরবে রয়েছেন প্রবাসী ভাইয়েরা, নতুন পুরান, তাদের জন্য অনেকের সুযোগ সুবিধা রয়েছে, সেটা একটু আপনাদেরকে আমি যদি বলি। অনেকে আছেন তার কফিল, আপনার কফিল আপনাকে হুরুপ দিয়ে দিয়েছে, এখন আপনি বাইরে বাইরে কাজ করতেছেন লুকিয়ে লুকিয়ে, তাদের জন্য একটি সুখবর রয়েছে। ডিসেম্বরের 1 তারিখ থেকে 2025 এবং 2025 জানুয়ারির 29 তারিখ পর্যন্ত আপনারা চাইলে যে কোনো কোম্পানিতে বা যে কোনো কপিলের আন্ডারে আপনারা চাইলে কাফেলা হতে পারবেন। এই একটি আপনাদের জন্য সুযোগ রয়েছে। এবং আপনারা যারা চাইলে কিন্তু আবার বাংলাদেশেও যেতে পারবেন। অনেকে বাংলাদেশে যেতে পারছেন না, তার জরিমানা রয়েছেন এবং আকামার মধ্যে মামলা রয়েছেন এবং সে বাইরে কাজ করতেছেন এবং যে কোনো কারণেই সে দেশে যেতে পারছেন না, তাদের জন্য একটি বড় সুযোগ রয়েছে। তারা কিন্তু আপনার যেখানে আপনার বাংলাদেশের যেই দূতাবাস রয়েছে এবং সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, এই বিষয় আপনার ফর্ম জমা দিতে পারেন। সেখানে আপনার সব কিছু ঠিক থাকতে হবে, ঠিকানা সব কিছু দেখে যদি আপনার সব কিছু ঠিক থাকে, আপনার নামে বড় ধরনের কোনো সমস্যা না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু 1 সপ্তাহ বা 2 সপ্তাহের ভিতরে কিন্তু আপনাদেরকে দেশে আপনারা চলে যাওয়ার যে ব্যবস্থাটা সেটা করে দিবে। যে আপনার যেই টিকিট ভাড়া সেই আপনার কোনো জরিমানা হবে না এবং আপনার কোনো জরিমানাও লাগবে না, এবং আপনার যেই বিমান যে খরচটা আছে সেটাও কিন্তু এইখানের যে গভর্নমেন্ট রয়েছেন সৌদি আরবে, তিনি কিন্তু এটা বহন করবেন। তো আপনাদের উপরে কোনো জরিমানা কোনো কিছুই হবে না। আপনারা এই সুযোগটি মাত্র 2 মাসের মধ্যে কাজে লাগাইতে পারবেন। যারা চাইলে দেশে চলে যেতে পারবেন এবং চাইলে আপনারা এই সুযোগে এখন কাফেলা হতে পারবেন। তারপরে আমি এই ভিডিওতে এক একটা করে কয়েকটা আপনাদেরকে জানাচ্ছি, শুনবে শুনবেন। আরও কিছু সুযোগ সুবিধা রয়েছে। যারা কপিলের আন্ডারে দীর্ঘদিন কাজ করছেন বা অনেক বাংলাদেশি ভাই আছেন ব্যবসা করছেন, তারা কিন্তু কপিলকে অনেক ফয়দা দিচ্ছেন এবং অনেকেই কিন্তু আবার ঠিকমতো বেতনও কপিল দিচ্ছে না, তার পাসপোর্টও কিন্তু রেখে নিয়ে তাকে নির্যাতন করছে। এই জিনিসগুলো সব কিন্তু সৌদি আরব থেকে উঠে যাচ্ছে। তো আপনারা মানে পরবর্তীতে যেই সিস্টেমটা চালু হবে নতুন আপডেটে, সেটা হচ্ছে কোনো কফিলের আন্ডারে কোনো শ্রমিক কাজ করবে, কিন্তু তার আন্ডারে থাকবে না। এটা হচ্ছে সৌদি সরকারের যেই শ্রম মন্ত্রণালয় রয়েছে তার আন্ডারে থাকবে হচ্ছে এই শ্রমিকরা। সেখান থেকে সে কোম্পানি তাকে যদি কোনো কারণে বেতন না দিতে পারে, কোম্পানির সমস্যা থাকে, সেক্ষেত্রেও 6 মাস ধরে আপনাকে কিন্তু বেতন আপনাকে তারা দিবে। আর যদি কোম্পানি বেতন দিতেও পেরে আপনাকে বেতন দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তাদের জরিমানা করে আপনাকে আরও বেশি রিয়াল দেয়া হবে। তো এগুলো কিন্তু এখন নতুন আপডেট অনেক কিছুই হচ্ছে, যার কারণে আমাদের অনেক প্রবাসী শ্রমিকরাই সামনের দিকে ভালো কিছু আশা করা যায় ইনশাল্লাহ। মানে তারা যেই ভোগান্তির মধ্যে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা রয়েছেন, সেই ভোগান্তির থেকে খুব দ্রুত উঠতে পারবেন ইনশাল্লাহ। কারোর জিম্মি থাকবেন না। সেই আপডেটগুলো সৌদি আরবে একের পর এক ইনশাল্লাহ হবে। তো আমি এই ভিডিওতে কিন্তু আপনাদের সব ধরনের কথাগুলো কিন্তু ভেঙে ভেঙে বলছি। অনেকেই আপনাদেরকে এক একটা কথা বলতে বলতেই অনেক লম্বা হিস্টোরি করে ফেলায়। আপনারা কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। আর যারা দেশে যেতে চাচ্ছেন, যাদের আছে, তারা এখনই যোগাযোগ করুন আপনার কোনো আশেপাশে বাংলাদেশ দূতাবাসের সাথে। আপনারা কোনো জরিমানা ছাড়াই খুব দ্রুতভাবেই দেশে চলে যেতে পারবেন। এবং আর সবচেয়ে বড় হলো, আগে যারা হুরুপপ্রাপ্ত ছিল তারা কিন্তু চাইলেই কাফেলা হতে পারতো না, এখন কিন্তু তাদের জন্য কোনো জরিমানা ছাড়াই সহজ করে দেওয়া হয়েছে। 2 মাস আপনারা যত আগে পারেন 2 মাসের ভিতরে আপনারা কাফেলা হওয়ার চেষ্টা করুন। এবং আমি যে কথাগুলো বলছি এটা যদি আপনাদের কোনো ভাইয়ের উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।